ভাই ওই যে কিস্তি আলারা আসে না, এক হাজার টাকার কিস্তি দুইটা ধাক্কা দেয়, আর আপনার পাশে পাঁচশো টাকা চাইছি, একটা ধাক্কা দিয়েন, বেশি দিয়েন না। এই সংসার আমি আর করুম না। এই সংসার করতে করতে আমার জীবনটা পুরো জ্বালা পালাই গেল। হ্যাঁ, কিস্তি আলার লাগে গায়ে গোদরে শোধ করে দেওয়া লাগে, বাড়ি ভাড়া গায়ে গোদরে শোধ করে দেওয়া লাগে, দোকান ভাড়া গায়ে গোদরে শোধ করে লাগে। আমি আর পারতাছি না এই সংসার করা বাদে আজকে বাপের বাড়ি চলে যাম। বাপের বাড়ি যাম, টাকা পাবো কোনে? টাকাই তো নাই। এখন কি করি? এখন কি আমার এই গায়ে গোদরে শোধ করে দেওয়া লাগবো? শোধ করে কি আমার টাকা নিয়ে লাগবো? বুঝতেছি না কি করুম। কার লগে যে বিয়ে দিছে বাপ মা, আমি সেই দুঃখেও বাজি না। ভালোটা পোলা দেখে বিয়ে দিতে দেখতে কি কম আছে নাকি কোনো জায়গায়? সংসার আর করুম না।
হ্যাঁ ভাবি, আর আমি আপনার তো খুঁজতেছি।
কি হয়েছে কন?
আপনার জামাই আছে না, আমার দোকান থেকে দুধ আর এত বড় কলা নিয়ে গেছে, আপনি টাকা দেন।
হ্যাঁ, এই যে দুধ নেন, এ কলা নেন, দেন দেন। ক্যাশ খালি আমার এই সহে পারে, আমার জামাই সহে পারে না। হ্যাঁ
হচ্ছেন আপনার জামাই দোকান থেকে বাকি নিয়ে গেছে, আপনি এটা সুদ করবেন না?
সত্য করতেছি, আসেন সৎ করেন, করেন সৎ।
আমি তো এইভাবে, আপনি আমাকে টাকা দেন, আমি এইভাবে সুদ নিতে চাই না।
ভাই আমি এভাবেই শোধ করি, ঘর ভাড়া, দোকান ভাড়া, তারপরে মনে করেন যা যা আছে সব আমার তো এইভাবেই শোধ করার লাগে।
হচ্ছেন
আপনি বা থাকবেন কি আপনি শোধ করেন আসেন?
তাহলে মানে আপনি আপনার জামাই ঋণ করে, মানে প্রত্যেক জায়গায় মানে বাকি বাজার, আপনি এভাবে ঋণ করেন, গায়ে কত সুদ করেন।
হ্যাঁ, গায়ে গোদর শোধ করা লাগে, কারণ ওই যে চেহারা মেহারা একটু সুন্দর তো, টাকা পয়সা কিছু দেয় না, মানুষের আবার ধরাই দিয়ে দেয়।
ভালোই তো বানাইছেন, এই কারণে সেন কই আপনার এত জিনিস এত উন্নত হইতেছে কে, খুব সুন্দর হয়ে গেছেন। মানে এই দিতে দিতে কি আপনার এত চেহারা সুন্দর হয়ে গেছে?
প্রোটেকশনটা বেশি পড়ছে তো, এর লিগে চেহারা গ্লেস মারতেছে।
ও, আপনি দেখলেই বোঝা যায়। অবশ্য আপনি অনেক দয়ালদার, মানে সবকিছু মানে উজাড় করে দেন সবাই রে।
সবকিছু উজাড় করে দিই আমি।
তাহলে কি
আপনি কি উজাড় করা লাগবো? উজাড় করা লাগবো?
অবশ্যই তো লাগবো, আপনি দিবেন না?
বাটা ফাজলাম করে জায়গা পাইল।
তোরা কি পাইছস? হ্যাঁ, তোরা কি পাইছস? আরে গ্রামের কোন লোকে কইতে পারবো আমি কারো টাকা পয়সা দিয়ে বিনিময়ে কোনো জিনিস চাইছি? কোনো জিনিস চাই না। মানুষ আমারে ভালোবাসা দেয়, তাও আমি নেই না। হাজির কোনটা আমার দেখে অপমান করলো।
মানুষে কি পাইছে? হ্যাঁ, মানুষে যে যার মতো।
আরে ভাবি নাকি?
না ভাবি না, কাকি কাকি।
ও না কাকি না ভাবি, যেভাবে যাইতেছেন রক রক করে, কোনো সমস্যা নাকি?
আচ্ছা কত মানুষ আমার কি পাইছে? চেহারাটা সুন্দর দিয়ে যে যার মতো আমার ব্যবহার করে যাইবো।
এই দুনিয়ার মানুষ বেঈমান, বাট পার, সিডার, মানে মানুষের একটু চেহারা সুন্দর দেখলে মানে ওকে লোভ লাগে, লালসা পড়ে, ওরা তো বোঝে না কত বড় লুচ্চা ওরা।
তার থেকে বড় লুচ্চ হলো আমার জামাই। ওই যে জায়গায় জায়গায় খায় খাই ঋণ বাজাইবো, বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ।
সেটা আমার মনে করে এই গায়ে গোদরে শোধ করে দিয়ে দেওয়া লাগে।
ভাবি ও আসলে এক নাম্বার খারাপ।
হ্যাঁ,
আরে এত সুন্দর বউ, এই বউ দিয়ে কেউ এই কাজগুলো করে? আমিও শুনছি যে দোকানে দোকান বলে বাকি ওদিনকে সাত হাজার টাকা কিভাবে ওরা ধরলো, আবার হাবিবের দোকান দিয়ে বলে দুধ আর কলা নিয়ে গেছে। হায় রে, আবার কিস্তিওয়ালা বেটা দেখে আপনার ঘর ঘোরাঘুরি করে, এলে আপনি শোধ দেন কেমনে গো?
হাবিবের কথা কইতেছেন?
হ্যাঁ,
কিছুদিন আগে আইছি রাস্তার ভিতরে, কইতেছে ভাবি দোকান ওই যে দুধ আর কলা নিছিল না আপনার জামাই, দুধ আর কলার টাকা দেন।
পরে হ্যাঁ
পরে আমি কি করবো, এমনি করে খুলে দিলাম।
পরে হ্যাঁ কি করেন এলে? ঢাকেন ঢাকেন।
ডাকুম গেলে গে আমার ব্যবসায়ী রে, বুঝছেন, আমার জামাই জায়গায় জায়গায় ঋণ বাজাইবো, আর আমার মনে সবকিছু খোল্লা করে দেওয়ার লাগে।
আরে আচ্ছা ভাবি, সবাই তো বুঝলাম, কিন্তু আপনি যে রক রক করে কই যাইতেছেন এটা তো কইলেন না।
বাপের বাড়ি যাই, বাপের বাড়ি, ওই গুলামের সংসার আর আমি করুম না।
এটা একটা কথা কইলেন।
ভাই শুনেন এটা কথা কই, আমি সবার কাছে শুনি আপনি নাকি অনেক দয়ালদার, আপনার মন নাকি অনেক বড়। আমার পাঁচশো টাকা দেন, আপনার আমি বাপের বাড়ি থেকে আইসে দিয়ে দিব।
ধুর, এই জন্যে এই জন্য কোনো লোকের কাছে আমি যাই না, কারো ভালো মন্দ জিজ্ঞেস করি না। হ্যাঁ, এখন ভালো মন্দ একটু জিজ্ঞেস করতেছি, এখন কি হাত বাড়াই দিলেন পাঁচশো টাকা। আমার দেখে কি মফিজ মনে হয় যে টাকা ছেলে টাকা পাবেন? যান যান দেখতে।
মফিস না, মফিস না, আপনার তো দয়ালদার মনে হয়। আসেন, লাগলে সব নিয়ে যান,
ঠিক আছে, আমার মতো দয়ালদার পৃথিবীতে একটাও নাই। হইয়া পড়েন।
সব নিয়ে আমার পাঁচশো টাকা দেন, বাপের বাড়ি চলে যান। শেষ।
অবশ্যই আপনার অগ্রাধিকার পাঁচশো টাকার আমি দেবো, এখন হইয়া পড়েন।
আসেন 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 আসেন,
আহারে কি সুন্দর ভাবিটারে, মাত্র তো পাঁচশো টাকা।
আজকে তো চান্স পাইবেন, আর তো পাইবেন না।
হ্যাঁ, মাত্র তো পাঁচশো টাকা।
আসেন ভাই, ওই যে কিস্তি আলারা আসে না, এক হাজার টাকার কিস্তি দুইটা ধাক্কা দেয়, আর আপনার কাছে পাঁচশো টাকা চাইছি, একটা ধাক্কা দিয়েন, বেশি দিয়েন না।
ভাবি আপনার আসলে পাঁচশো টাকা না পাঁচ হাজার টাকা দেওয়ার দরকার, কিন্তু পাঁচশো টাকা নাই, পাঁচ হাজার টাকা নাই, কালকে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সবই আমার কপাল, কপাল, আর কিছু না। বুঝেন নাই কি কইছি? কারণ শুরু থেকে তো এইগুলো করতে করতে আমার জীবন শেষ, এখন আর কি হইব। যাই হাইটে বাপের বাড়ি চলে যাই।